বন্ধুরা, পাঠ করব আমার কবিতা খোঁজ। খুঁজেছি কতই কবিতার অলিগলি, করে তল্লাশি শব্দের ফাঁকে ফাঁকে, পাইনি কোথাও এতটুকু তার খোঁজ। মেলেনি ঠিকানা, কোথায় সে যেন থাকে। ছন্দের মাঝে উঁকি দিয়েছি যে কত, খুঁজেছি বানান তন্ন তন্ন করে, মুখখানি তার তবু চোখে পড়েনি তো, সরে গেছে যেন দূর থেকে বহু দূরে। অক্ষরগুলো দেখেছি যে কত ঘেঁটে, মাত্রাগুলোর কোনোটা পড়েনি বাদ। বর্ণমালাও খুঁটিয়ে দেখেছি বটে, লক্ষ্য করেছি অন্তমিলের ছাদ। কাব্যে ভাষায় পংক্তির মাঝে রোজ বারবার খুঁজে দেখেছি যদি সে থাকে, তবুও কেবলই ব্যর্থ হয়েছে খোঁজ। কিভাবে জানি না হারিয়ে ফেলেছি তাকে। লিখতে গিয়েছি কবিতাটা যাকে নিয়ে, কবিতার মাঝে হারিয়ে গিয়েছে সেই, তবু সে কবির মনের মধ্যে থাকে, যে মানুষ আজ চোখের সামনে নেই।